এই ভিডিওটা আবার Priya কল্পনাকে নিয়ে, এখন তোমরা বলবে পেয়ে বসেছো, একটা নিয়েই বারবার কথা বলছো, পেয়ে বসার কথা না। আমি যখন আগের ভিডিওটা করেছিলাম অন গড বলছি, তখন একটু তো ডিস্টার্ব ছিলাম ওই অ্যাটাকটা নিয়ে পাহেলগাঁও। আমি কিন্তু কল্পনার সেটা পড়িনি, কমিউনিটি পোস্টটা পড়িনি। কমিউনিটি পোস্টটা পড়ার পর যেটা কল্পনা লিখলো, দেখলাম যে তুই মুখ খুলবি না আমি মুখ খুলবো, তোর উন্নতিতে আমি খুব খুশি, হ্যাঁ তুই ভালো থাক। তো কল্পনা এটা লিখেছে। তার থেকে যেটা আমি যার জন্য ভিডিওটা করছি এখন, কল্পনার হাজব্যান্ড আমরা জানি আর্মিতে আছে, এবং আমাকে এক্ষুনি কোনো একজন ভিউয়ার্স লিখে গেল যে কল্পনার হাজব্যান্ড কাশ্মীরে আছে। তাহলে বুঝতেই পারছো কাশ্মীরে আছে, আর কাশ্মীরে এইভাবে অ্যাটাক হয়েছে, টেররিস্ট অ্যাটাক হয়েছে, সেখানে দাঁড়িয়ে এখন কল্পনার মনের অবস্থা কীরকম হতে পারে। তো প্রিয়ার জন্য রিকোয়েস্টটা, প্রিয়ার জন্য আমার এই কথাটা, Priya নিজের ভাসুর, আপন ভাসুর, কাজিন টাজিন না, তোমার স্বামীর আপন দাদা, যদি সে সত্যি সত্যি কাশ্মীরের পোস্টেড হয়ে থাকে, তাহলে কিন্তু একটা কথা বলবো, এখানে কিন্তু আমাদের দিল্লিতে, হরিয়ানাতে এইসব জায়গাতে কিন্তু হাই অ্যালার্ট জারি করে দিয়েছে এবং পরিবেশগুলো একটু থমথম থমথম হয়ে গেছে। কিছুক্ষণ আগে দিল্লি এয়ারপোর্টে সেই লেফটেন্যান্ট যে নেভি অফিসার মারা গেছিলেন, তাকে গার্ড অফ অনার দেওয়া হয়েছে। তো সেখানে থেকে এইসব পরিবেশগুলো একটু কেমন কেমন হয়ে গেছে, এবং যেহেতু টেররিস্টরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, তাই সব জায়গাটাতেই নজরবন্দি করা রাখা হচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে বলবো প্রিয়াকে, Priya এখন হয়তো তুমি কল্পনাকে মেন্টাল প্রেশার দিও না, একটা ছোট্ট বাচ্চা নিয়ে থাকে। তুমি বললে আমি তো কমিউনিটি পোস্ট লিখেই দিয়েছি দাদাভাই বাইরে আছে, দাদাভাই বাইরে থাকা আর দাদাভাই এরকম একটা সিচুয়েশনে থাকা, এটা কিন্তু অনেক অনেক দূরের ব্যাপার। যে সে দাদাভাই কাশ্মীরের মতো জায়গাতে পোস্টেড, আমি জানতাম কল্পনার বর কাশ্মীর জানতাম না, আমি জানতাম লাদাখ পোস্টেড। তো এখন দেখলাম কেউ লিখলো যে ওর বর কাশ্মীর পোস্টেড। সেখানে দাঁড়িয়ে আমি বলবো কাশ্মীরই হোক আর লাদাখই হোক, এখন আর্মিকে তো সব জায়গার থেকে এখন ইসে করা হবে, মানে অন অ্যাকশন অ্যাক্টিভ মোডে করা হচ্ছে। তো সেখান থেকে আমি বলবো প্রিয়াকে যে আশা করছি এমন কিছু করবে না যাতে তোমাকে পরে পস্তাতে হয়, কারণ তুমি সিদ্ধান্ত অনেক সময় হটকারী সিদ্ধান্ত নাও। যেমন তুমি গ্রামের বাড়িতে এসেছো, তোমার আইফোনের একটা কি হারিয়ে গেছে দেখলাম, তো এই সিদ্ধান্ত কিন্তু সবসময় তুমি ভুলভাল সিদ্ধান্ত নিতে থাকো। তারপর ওই দিনই বলছিলে বাচ্চাটাকে নিয়ে তুমি কী করে যাবে, বাচ্চাটাকে নিয়ে কিন্তু তুমি তাড়াতাড়ি এলে। তারপর দেখুন তুমি বললে তোমার গ্রামের বাড়িটা ছাড়তে ইচ্ছে ছিল না, শুধুমাত্র ছেলের জন্য ছেড়েছো। হ্যাঁ, ছেলের স্কুলটা, কিন্তু তোমার ছেলের স্কুল মাত্র হাফ অ্যান আওয়ার দূর, আর সেখানে তোমার বরের গাড়ি আছে, তো গাড়ি দিয়েই যাওয়া আসা করতে পারে। হাফ অ্যান আওয়ার দূর হলে তো গাড়ি দিয়ে যাওয়া আসা করলে আর কত দূর দূর হতে পারে।
আর তুমি বলছো না ছেলেটা ছোট অসুস্থ তার জন্য, তবে হ্যাঁ অসুস্থতা নো ডাউট, তার জন্য তোমাকে হাফ অ্যান আওয়ার দূর হতো, তোমাকে অনেকটা দূর হতে পারে। তবে অসুস্থ না সুস্থ ছেলে থাকলে কিন্তু 1.5 ঘন্টার মতো দূরত্ব নিয়ে ক্লাস ওয়ানের বাচ্চারা, ক্লাস ওয়ান বলছি আমি, ক্লাস ওয়ানের বাচ্চারা কিন্তু যাওয়া আসা করতে পারে। কারণ তোমরা হয়তো খুব লাকি, ঘরের সাথে স্কুল পেয়ে যাওয়া বা ঘরের সাথে স্কুল থাকতে পারে, কিন্তু বিভিন্ন প্রজেক্টে যাদের বড়রা চাকরি করে এদের স্কুলগুলি কিন্তু অনেক দূরে হয়, কারণ প্রজেক্ট সবসময় আউট অফ সিটি হয়। আমার নিজের চোখে দেখা বিভিন্ন বড় বড় অফিসের কোম্পানি অফিসগুলি প্রজেক্ট সাবস্টেশন যেগুলি হয় এগুলি শহর থেকে দূর হয়। আর সেই শহর থেকে দূরে থাকা সত্ত্বেও কিন্তু সেই অফিসের বাচ্চাগুলি ওই বাসে করে, অফিসে বাস প্রোভাইড করে, ওদের স্কুল বাস দরকার পড়ে না, সেই বাসে করে ওরা কিন্তু 1 ঘন্টা 45 মিনিটস, মানে দুই বেলা আপ ডাউন করছে প্রায় 1.5 ঘন্টা। আমি এমনও দেখেছি এই কেবি স্কুলের জন্যই মিসা বলে একটা জায়গা আছে, তুমি তো আসামকে চেনো, তোমার বাবাকে জিজ্ঞেস করো, নোয়াগাঁওর কাছে মিসা বলে একটা জায়গা আছে, সেই মিসা একটা সাবস্টেশন থেকে বাচ্চাটা কেবিতে পড়ে, কেবি স্কুল 7টা 7:30টায় শুরু হয়, 7:30টার মধ্যে পৌঁছতে লাগে। সেখানে সেই স্কুলের যাওয়ার জন্য বাচ্চাগুলি ঠান্ডার মধ্যে, একদম প্রচণ্ড ঠান্ডার মধ্যে 5:45-এ বেরিয়েছে। কেন বেরিয়েছে? কারণ স্কুলে যেতে যেতে 1.5 ঘন্টা লাগে, 1.5 ঘন্টা যাওয়ার আগেও মাঝখানে 2-3 জায়গায় থামতে লাগে, কি কেন বাচ্চা অন্য স্কুলের বাচ্চাও আছে, তাই থেমে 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 তাই 5:45-এ বাসটা বেরিয়ে যায়, সো that 6:40, sorry 6:40 বলছি, 7:15-এর মধ্যে গিয়ে, 7:30-তে তো বেল পড়ে যায়, 7:15-এর মধ্যে যেন গিয়ে সেরে স্কুলে পৌঁছতে পারে। তো এটা যারা দূরে থাকে তারা জানে। এবং এটা বিভিন্ন, তোমরা যারা ওএনজিসি বড় বড় অফিসের নাম শোনো তো, এনএইচপিসি, এনটিপিসি, আদানি সিমেন্ট, এগুলো কিন্তু বড় বড় কোম্পানি, বেতন দারুণ, লাইফস্টাইল বউদের দারুণ হয়, সবাই আমরা সেটাই জানি, হ্যাঁ। কিন্তু তাদের বাচ্চাগুলি যে কতটা কষ্ট করে ডিউ টু ফাদার্স জব, হ্যাঁ। এর মধ্যে একটা আরাম হচ্ছে ওদের অফিসিয়াল গাড়ি দেয় বা অফিসিয়াল বাস দেয়, কিন্তু ডিস্টেন্সটা তো কম হয়ে যায় না, দূরত্বটা তো কম, দূরত্বটা ওরকমই থাকে। সেই দূরত্ব মেনটেন করে দূরত্ব নিয়েই ওদেরকে এরকম স্কুলে পড়তে লাগে, আপ ডাউন করতে লাগে এবং মানতে লাগে, হ্যাঁ। তো সেগুলি হয়তো ওরা করতে পারে কারণ ওদের বাচ্চাগুলি সুস্থ থাকে। হ্যাঁ, তোমার বাচ্চা অসুস্থ, তাই তুমি হাফ অ্যান আওয়ার ডিস্টেন্স অনেক মনে হচ্ছে, হ্যাঁ বাচ্চাটা তুমি বলেছো একটা কথা যে হয়তো বড় হলে আমি দিয়ে দেবো, কিন্তু তখন এটা বড় হলে ওইটা ছোটো থাকবে, ছোটোটা যদি সুস্থ থাকে তাহলে অসুবিধা নেই। যে তোমার গ্রামের বাড়ি তোমার এত ভালো লাগছে, তুমি তাহলে গ্রামের বাড়িতেই থেকেই থাকতে পারো, কিন্তু তোমার কোনো জায়গাতেই ভালো লাগে না। স্বাভাবিক, নিজের বাড়ি, তুমি যে এখানে যে পরিবেশে বড় হয়েছো সেই জায়গাটা তোমার ভালো লাগে। সেই ফ্ল্যাটে তো একটা দম বন্ধ হওয়া ব্যাপার থাকে, দরজা জানলা আমাদের বন্ধ থাকে, তোমাদের দরজা বন্ধ জানলা বন্ধ করার কোনো মানেই হয় না, আশেপাশে সব লোক ডাকলে পরেই চলে আসে, কোনো ব্যাপার না। তোমার তো আধ ঘন্টা, তুমি শুক্রবারে এসে শনি রোববার থেকে বা রোববারে বিকেলে চলে যেতেই পারো, তখন যেতে পারো নি প্রেগনেন্সির জন্য, আর 3-4টা মাস পরে এভরি ফ্রাইডে ইভিনিংয়ে চলে আসো বা এভরি স্যাটারডে ইভিনিংয়ে চলে আসো, সানডে ইভিনিংয়ে চলে যাও, 24 আওয়ার্স প্রত্যেক সপ্তাহে থাকতেই পারো। এরকম অনেক আছে উইকেন্ডে, অনেক হাজব্যান্ডরা বাড়িতে আসে উইকেন্ডে।
তুমি না হয় এই বাড়িতে এসে একটা দিন এনজয় করো। আমি যেটার জন্য ভিডিওটা করেছি মেনলি কল্পনার কথা বলার জন্যই, যে এই সময় ওকে হয়তো মেন্টাল প্রেশার দিও না, হ্যাঁ। আর কারণ তোমার হয়তো ইউটিউবটা দরকার, তোমার ইউটিউবের controversy টা হলে তোমার প্রফিটে তুমি থাকবে, হ্যাঁ। আর কল্পনা একে তো স্বামীর জন্য চিন্তা করবে, স্বামীকে নিয়ে ভাববে, আবার এদিকে তোমার জন্য ঝগড়া করার জন্য পয়েন্ট ভাববে, দুই পয়েন্ট ভাবতে গিয়ে কিন্তু মেয়েটা অসুস্থ হয়ে পড়বে। তাই তুমি আশা করি তুমি ইউটিউব দেখছো বা নিউজ দেখছো, ভালো করেই জানো কাশ্মীরের অবস্থা কীরকম, কত মানুষ আমরা ঝগড়া করি, ইগোর লড়াই করি, কত অশান্তি করি। নিউলি ম্যারিড মেয়েগুলি শাখা সিঁদুর হারালো, শাখা সিঁদুর তো বলবো না কারণ ওরা নন বেঙ্গলি ছিল, ও শীতে শীতে সিঁদুর হারিয়ে ফেললো। ইনফ্যাক্ট তোমাদের পশ্চিমবঙ্গেরও তিনজন মারা গেছে, একজন সমীর গুহ, একজন বিতান অধিকারী, আরেকজন নিরঞ্জন মিশ্র। নিরঞ্জন মিশ্র পোস্টেড বোধহয় হায়দ্রাবাদে, ও আইবি কাজ করে, কিন্তু অরিজিনালি উনি পশ্চিমবঙ্গের পুরুলিয়ার লোক। পুরুলিয়া না পূর্ণিয়া, হ্যাঁ পুরুলিয়া ওরকমই, হ্যাঁ পুরুলিয়ার লোক। তো তিনজন মারা গেছে, প্রত্যেকটা ঘরের পুরুষদেরকে মারা হয়েছে, মহিলাদেরকে মারা হয়নি। তুমি আশা করি তুমিও নিউজ দেখছো, সেখানে চারিদিকে একটা হাহাকার কান্নাকাটি চলছে। সেই অবস্থাতে কাশ্মীরের অবস্থা এখন কীরকম? সমস্ত ট্যুরিস্টরা এখন শ্রীনগরের দিকে রওনা হয়েছে, পুরো শ্রীনগর থমথম করছে। এদিকে অনেক ফ্লাইট এক্সট্রা দেওয়া হয়েছে, ট্রেন দেওয়া হয়েছে কিনা জানি না, ফ্লাইটই মেনলি, কারণ ম্যাক্সিমাম ফ্লাইটের, কারণ ট্রেনের প্রয়োজন নেই, সবাই ফ্লাইট চাইছে। তো সেখানে দাঁড়িয়ে এর জন্য এয়ারপোর্ট ডিউটি থাকবে, রেল স্টেশন ডিউটি থাকবে, অনেক কিছু থাকবে। তারপর তো আরও অনেক কিছু ভবিষ্যতে কয়েকদিন পরে খবর পাবো, অনেক কিছু হতে। আমি দেখেছিলাম তুমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলে Priya, ওই পুলওয়ামার যে 45 জওয়ানকে মারা হয়েছিল, তো সেটাও আমরা কেউ ভুলি নাই। পুলওয়ামার সেই হত্যাকাণ্ডের পরে কিন্তু এটা সেকেন্ড হত্যাকাণ্ড, 28 জন এখন ডিক্লেয়ার, কিন্তু এখনও হসপিটালে অনেকের অবস্থা খারাপ, এরকম খবর শোনা যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে তুমি না হয় যুদ্ধবিরতি ঘোষণা করো, যদি কল্পনা যুদ্ধবিরতি ঘোষণা না করে তুমি নয় ত্যাগটা করো। কারণ কেন এর জন্য বলছি, হয়তো কল্পনা এখন মেন্টালি স্ট্রেস থাকবে, মেন্টালি অসুস্থ থাকবে, অনেক কিছু বলে ফেলতে পারে, অনেক কিছু ভিডিও ছাড়তে পারে, সেখানে তুমি নয় চুপ থাকলে। তোমাকে যদি এখন সার্জিক্যাল স্ট্রাইক করতে লাগে বা তোমাকে যদি হামলা বলতে লাগে, 4-5 দিন পরে বলো না, একটুখানি পরিবেশটা হালকা হয়ে যাবে, 3-4 দিন পরে পরিবেশ হালকা হয়ে যাবে, হ্যাঁ, যেটা ধারণা করা হচ্ছে। তারপরে না হয় তুমি হামলা বল বলে বললে, কিন্তু এই মোমেন্টে কল্পনাকে নিয়ে কিছু না বলাই মনে হয় তোমার জন্য ভালো হবে। তবে হ্যাঁ, তুমি বললে আমাদের জন্য ভালো হবে, আমরা ভিডিও করতে পারবো, কন্টেন্ট নিয়ে আমরা খেলি, ঝগড়া নিয়ে খেলি, পাড়ার কাকিমা, তো আমরা এগুলি করব। কিন্তু আমরা পাড়ার কাকিমাই হই আর গলির কাকিমাই হই, আমরা আমাদের ঘরের কথা, ঘরের কেচ্ছা, আপন ভাসুর আপন যা কথা আমরা আনি না। আমরা লোকের কেচ্ছা ঘাঁটি, নিজের কেচ্ছা বলি না। কারণ নিজের কেচ্ছা ওই উপর দিকে থুতু ফেললে নিজের গায়ে পড়ে। তাই নিজেদের কেচ্ছা আমরা কখনোই আউট করি না, একদম ঢেকে রাখি। এখানেই তোমাদের সাথে আমাদের তফাৎ। লাইফস্টাইল ব্লগ করতে গিয়ে নিজেদের জীবনটাকেই পুরোপুরি খুলে আম রেখে দাও, একদম খুললাম খুললাম, যে কোনো লোক দেখলে পরে আচ্ছা এদের দুই জায়ের মিল নেই, আচ্ছা এদের বাড়িতে তো ঝগড়াটা বাড়ি, আচ্ছা এ তো জায়ের সাথে ঝগড়া, মানে এইরকম তোমাদের অবস্থা, তাই না? তাই তো এই কথাগুলি বলতে বাধ্য হলাম। যতই আমরা লোকের ঝগড়া নিয়ে কথা বলি না কেন, নিজেদের ব্যাপারে আমরা কিন্তু খুব শেয়ানা আছি, কারণ পাগলও নিজের বোঝ বোঝে, তোমরা বোঝো না। তাই তো ঘরের কাচ্চা ঝগড়া ঝাঁটি এসব কথাগুলি পুরো সামাজিক মাধ্যমে এনে একে অপরকে কাপড় পরিয়ে দেওয়ার চেষ্টা করো। কেন যে তোমরা কাপড় পরো, তোমাদের তো কাপড় পুরো খুলেই যায়, কারণ পুরোটাই সবাই জেনে ফেলে। তারপরে কিসের কাপড়, কিসের ঢাকা, মান সম্মান ইজ্জত নেই। তুমি বলছো বাবা মা শেখায়নি, কল্পনা লিখেছে কল্পনার বাবা মা শেখায়নি, তোমাদের দুজনেরই বাবা মা ভালো, তাহলে তোমরা এমন ঝগড়াটা কেমন করে হলে, তাই না? এটা একটা প্রশ্ন থাকে। তোমার মাকেও দেখেছি শান্তশিষ্ট, কল্পনার বাবা মাও শান্তশিষ্ট, অতএব তোমরা দুজন কি ঝগড়া করছো? কল্পনার মা কল্পনার জেঠিমার সাথে যথেষ্ট ভালো মিল, জেঠুর বাড়িতে সবসময় যাওয়া আসা, কারণ যে মিতু তানিশকে দেখি, সেখানে আবার তোমার শাশুড়িরও আবার তোমার পাশের ঘরে তসলিমার মাটা আছে, অন্য যা আছে, মনে হয় না ঝগড়া আছে বলে থাকলেও ওপেন তো অ্যাটলিস্ট জানি না, ঢাকা আছে ঝগড়া থাকলেও, সেখানে দাঁড়িয়ে তোমার শাশুড়িও ওনার যাদের নিয়ে মানে বনিবানা আছে, আবার এদিকে তোমার মা খারাপ মহিলা না, কারণ কেন বলছি, তোমার পিসি টিসিদের সাথে তোমাদের যাওয়া আসা, তার মানে তোমার মা ভাইয়ের বউ হিসাবে পিসি টিসির সাথে যখন মিল আছে, তোমার মা ভালো ভাইয়ের বউ, ননদ ঝগড়া টগড়া নেই। সেখানে দাঁড়িয়ে তোমরা দুজন একে অপরের চুল ধরে টানাটানি করছো। বাবা মার শিক্ষা কোথায় তোমরা মানলে? যেখানে নিজের মাকে দেখছো পিসির সাথে মিল, তোমার ঠাম্মা মারা যাওয়ার সময় দেখলাম তোমাদের কীরকম অবস্থা, তো সেখানে তোমার মার মিল আছে হয়তো কাকিমা কাকু কাকিমার সাথে, ঠাম্মার পিসির সাথে সব কিছু নিয়ে। আবার তোমার শাশুড়ির মিল আছে শাশুড়ির জায়ের সাথে, আবার কল্পনার মার মিল আছে কল্পনার মার জায়ের সাথে। সেখানে মাঝখানে তোমরা দুই জায় চুলাচুরি করছো, তোমরা মা বাবার শিক্ষাটাকে পুরোপুরি গ্রহণ করতে পারোনি। আর না তো লাইফস্টাইল ব্লগ করতে গিয়ে সেই শিক্ষাটাকে একদম গঙ্গায় বিসর্জন দিয়ে যে চলো জো হোগা দেখা জায়গা। তাই এই ভিডিওটা আমি করতে বাধ্য হলাম। আমি কল্পনার কমিউনিটি পোস্ট দেখার পর আমার মাথাতে মানে আরেকজন আমাকে লিখলো, দিদি ভিডিও ছাড়ার পর, দিদি জানো কল্পনার বর কাশ্মীরে পোস্টেড, শুনে তো আমি হা হয়ে গেছি। হ্যাঁ, কারণ আমি জানতাম লাদাখ। তো সেখানে একটা কথাই বলবো, এই অবস্থাটাতে বোঝার চেষ্টা করো, যাদের এই ফিলিংসটা থাকে, যাদের ওপর দিয়ে যায়, হাজব্যান্ডরা দূরে থাকলে, হাজব্যান্ডরা চাকরি দূরে করলে, যেটা কল্পনা সবসময় বলে, একা থাকলে একা থাকলে, তো ওই একটা ব্যাপার। প্লাস এখন একটা এইরকম একটা সময় চলছে, কুছ ভি হো সকতা হ্যায়, কুছ ভি হো সকতা হ্যায়। যেভাবে টেররিস্টরা ভারত সরকারকে থ্রেটেন করেছে, যাও মোদিকে বলো, যাও মোদিকা বলো, হ্যাঁ, সমীর গুহকে জিজ্ঞেস করছে বারবার, তুম মোদি কা আদমি হো, তুম মোদি কা আদমি হো, মোদি কা আদমি হো মতলব তুমি হিন্দু, তুমি হিন্দু, তুমি হিন্দু। এখানে মোদি বলতে কোনো পলিটিক্যাল পার্টি বোঝায়নি, মোদি বলতে এখানে ইন্ডিয়ান নাগরিক আর হিন্দু কিনা জিজ্ঞেস করা হয়েছে। তো সেখানটায় দাঁড়িয়ে ভেবে দেখো, এদিকে তোমরা দুই আপন যা মারপিট করছো, আর ওইখানে কাকি হাওয়া হাওয়া করে কাটছে। শুভম দ্বিবেদী বলে একজন কানপুরের ছেলে, বিয়ের 2 মাস হলো বউকে নিয়ে গেছিলো, শুধু একা যায় নাই, মা বাবা, আবার বউয়ের বোন, বোনের পরিবার, আবার ওর নিজের, মানে 3টা 4টা ফ্যামিলি একসাথে গেছিলো। কাকি যেতে পারেনি, কাকির পায়ে ফ্র্যাকচার হয়েছিল। সেখানে কাকি হাওয়া হাওয়া করছে, আমাদের খানদানের বড় ছেলেটা মারা গেল। অন্যরা নিচে ছিল, মাত্র ওরা 5 জন ওপরে গেছিলো। এর মধ্যে ওরা দুজন কাপল ছিল, ঘোড়া চলছিল, ম্যাগি খাচ্ছিল, খিদে পেয়েছে ঘোড়া চলতে চলতে, ম্যাগি খেতে গিয়ে শেষ করে দিল। এবং দুজন প্রথম হত্যাটা শুভমকে নাকি করেছে, শুভমকে দিয়েই স্টার্ট করেছে। ওই কালমা পর বলেছে, শুভ পাত্তা দিচ্ছিল না, তুই মুসলমান, পাত্তা দেয়নি। তারপর তো শুভম পাত্তা না দিয়ে ভেবেছে তুই মুসলমান বোধ হয়, তাহলে কালমা পরকে শোনা, তো শোনায়নি। তারপর ওকে মেরেছে, মারার পর ওর বউ পাশে বসেছিল, বউকে বলছে, বন্দুক রেখে বলছে তোকে মারছি না, কেন মারছি না, তুই গিয়ে মোদিকে বলবি যে আমরা কি করতে পারি আর কি করতে পারি না। কারণ বউরা সমস্ত স্ত্রীরাই চেয়েছিল ওদেরকেও মেরে ফেলুক, সমস্ত স্ত্রীরা রিকোয়েস্ট করছিল আমাকেও মারো, আমাকেও মারো, আমাকেও মারো। প্রত্যেকটি মহিলা যতজনের স্বামী চোখের সামনে স্বামীকে মরতে দেখেছে, স্বামী তো ওরা বলেছে, এমনকি বাচ্চাগুলিও বলেছে বাবাকে মেরেছো আমাকে মেরে ফেলো, কিন্তু ওরা বাচ্চার স্ত্রীকে মারেনি। কারণ একটাই, যে বাড়ির মূল আদমিটাকে মেরে ফেললে পরে সেই বাড়িটা ধুঁকতে থাকবে, কষ্ট পেতে থাকবে, হ্যাঁ, আর একটা খফনাক সৃষ্টি হবে তার জন্য। তো এসব কথা ভাবার পর কল্পনা তারপরও যে কমিউনিটি পোস্ট লিখতে পারছে, যদি সত্যি সত্যি ওর বরের কাশ্মীরে পোস্টিং থাকে, হ্যাটস অফ বলবো। তাই আমি এই ভিডিওটা সত্যি কথা বলতে শুধু প্রিয়ার জন্যই বলেছি যে তোরা ঝগড়াঝাটি কর, তোরা কন্টেন্ট দে, আমারও আপত্তি নেই, কিন্তু 4-5টা দিন পর দে, অ্যাটলিস্ট ব্যাপারটা একটু থেমে যাক, তারপর তুই কর। নাহলে কিন্তু কল্পনা আবার হিতাহিত জ্ঞান হয়ে, মানে জ্ঞান হারিয়ে, হিতাহিত জ্ঞান না থাকা, জ্ঞান হারিয়ে কি করতে কি করে ফেলবে বলা যায় না, তো কি বলতে কি বলে ফেললো, হয়তো বা মাত্রা ছাড়া কিছু বলে ফেললো। কারণ একদিকে টেনশন স্বামীর জন্য, আবার টেনশন তুই দিবি, সব মিলিয়ে দেখা গেলো ও উল্টাপাল্টা কাজ করে ফেলছে। ছোট্ট একটা বাচ্চা আছে ওর সাথে, তার ব্যাপারটা একটু ভেবে দেখতে লাগবে। আজকে মা অসুস্থ হয়ে গেলে, যেই মা রাত্রেবেলা চুলে তেল জল দিচ্ছে, মা বাচ্চাটাকে কে দেখবে মা অসুস্থ হয়ে গেলে? কারণ তার স্কুল, বাচ্চাটার স্কুল আছে, স্কুল ফুল দমে চলছে, হ্যাঁ, এমন না দিদা এখন এসে, মানে কল্পনার মা এখন এসে থাকতে পারবে, কারণ ওইখানে মৃত্যুর আবার ছোট বাচ্চা আছে। তো এগুলি বুঝে তুই একটু মুখটা খুলিস। মুখ খুলতে আমি না করছি না, খোলার সময় তো সারা বছর আছে, কটা দিন নয় বন্ধ রাখ। হ্যাঁ, যদি এখন কল্পনা তারপরও মুখ খুলে, তখন নয় তুই ধোয়াবি, আমি তো ধোয়াইনি, তুমি শুরু করেছো, আমি আবার ধোয়াচ্ছি। তারপরে বলবো তোমাদের মর্জি, তোমরা কে কদ্দূর কত হাত নামতে পারো, আমাদের কি, আমাদের জন্য প্রফিট, যত তোমরা নামবে তত আমাদের প্রফিট, কারণ আমরা কন্টেন্ট পাবো। বাই।